আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আজকে আমি পাউরুটির যে সাদা অংশ আর সাইডের কালো ইয়ে অংশ আমরা বাদ দিয়ে ফালাই দেই, ওই অংশ দিয়ে আজকে আমি একটা বরফির রেসিপি করবো। দেখেন কি রকম করে করতেছি। আমি প্রথম পাউরুটিটি সুন্দর করে সবটি চারিদিকে যা আছে সবটি পাউরুটি কিন্তু আমি এখানে দেখুন চিরা চিরা ব্লেন্ডারটার ভিতরে রেখে দিতেছি। আর আমি সবটি সাইডের পাউরুটিও লইছি আর কয়েকটা আনাম পাউরুটিও নিছি, নিয়ে কিন্তু আমি এইভাবে করে সবটি পাউরুটি দেখুন ছিঁড়া তারপরে কিন্তু আমি এই ব্লেন্ডারটার ভিতরে নিছি। নিয়ে আমি এই পাউরুটিটির মুখটা আটকাইয়া আমি এখন ব্লেন্ডার করে নিয়ে আসবো। ব্লেন্ডার করে আইন না তারপরে কিন্তু আমি আপনাদের সামনে আসতেছি। দেখুন আমি এদিকে একটা কড়াইয়া বসাইছি, ফ্রাই প্যানটা বসাইছি, বসাই এখানে আমি কিন্তু আধা কাপের মতন হইব চিনি দিছি, বেশি না, আধা কাপ দিছি ছোটো কাপে। দিয়ে আমি অল্প করে পানি দিয়া এই চিনিটা আমি একটু ক্যারামেল করে নিব। ক্যারামেল করে নিয়ে তারপরে আপনার দেখুন আমি কিভাবে ক্যারামেল করি। অল্প পানি দিয়ে ক্যারামেল করলে চিনিটা আর ক্যারামেলটা যাতে কোনো দিকে না পড়ে, হালকা কালার হওয়া পর্যন্ত আমি কিন্তু সুন্দরভাবে চুলার আঁচটা কমায়া ক্যারামেলটা তৈরি করবো। আর এই ক্যারামেলের কালারটা কিন্তু আমি বেশি একটা কালার পুইরা নিব না, যাতে পুইরা গেলে তিতা হয়ে যাব, তো এই জন্য আমি পুরো না, আমি একটু হালকা যখন কালার হয়েছে তখন আমি এদিকে দেখুন এক গ্লাস আমি দুধ গুলে নিয়ে নিছি, দুধটা আমি দিয়ে দিলাম। আর আমি দুধটা দিয়ে কিন্তু আস্তে আস্তে আমি এই ক্যারামেলটি লাড়া দিতেছি। যখন এটা লাড়া দিতে দিতে চিনিটা গলে যাবো গা, তখন আমি কিন্তু দেখুন এখানে আরেকটু পানি দিব, মানে অল্প করে একটু পানি দিব। আমি এক গ্লাস দুধ দিছি গাঢ় করে, আর এখানে আমি একটু পানি দিলাম। দিয়ে কিন্তু এখন আমি সুন্দর করে এই ক্যারামেলটা সুন্দর মতন যখন বলকায় আইব তখন আমি এখানে আর একটু চিনি দিব, মানে আমার ইয়েটার মধ্যে আরেকটু চিনি দিব আমি অল্প করে, কিন্তু আমি বেশি না, দুই চামচ চিনি দিয়ে দিছি, দুই চামচ কি তিন চামচ চিনি দিলাম, আর চিনি লাগবো না, এটাই পারফেক্ট চিনি। আর এখন দেখুন আমি এই চিনিটা গলা পর্যন্ত কিন্তু এই দুধটারে সুন্দর করে একটু রান্না করবো। যখন দুধটা গলা হয়ে এই চিনিটা গলা হয়ে যাব, আমি কিন্তু এখানে একটা ফুড কালার দিতেছি, একটু হালকা লাল লাল একটু কালার হয় না, ওই কালারটা আমি দিছি। বেশি একটা কালার দিব না, আমি অল্প একটু কালার দিতেছি যাতে কালারটা একটু সুন্দর লাগে দেখতে বরফিটা, এই জন্য। আর আপনাদের মনে ছেলে দিতে পারেন, না মন ছেলে না দিলেও চলবো, কিন্তু আমি একটু দিছি যাতে দেখতে একটু সুন্দর লাগে বরফিটা, এই কারণে আমি দিছি। দিয়ে কিন্তু দেখুন এখন আমি এটা ভালো করে লাড়তাছি, লাইরা তারপরে কিন্তু আমি অল্প অল্প করে যেই পাউরুটিটা আমি গুঁড়া করে রাখছি ব্লেন্ডারে, ওইটা আমি অল্প অল্প দিব আর এটা লাড়া দিব সুন্দর মতন। কিন্তু আমি দেখুন সবটি দিয়ে দিছি, দিয়ে আমি ভালো মতন এটারে সুন্দর করে চুলার আঁচটা কিন্তু এখানে কমায় রাখবেন, কারণ এই পাউরুটিটাও কিন্তু দুধটারে সুন্দর করে কিন্তু ই করে নিব, এজন্য চুলার আঁচটা কমায় কমায় আস্তে আস্তে লাইরা লাইরা কিন্তু আমি এখানে এই বরফিটা রান্না করবো।
আমার এই বরফির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন আমি কিন্তু এইভাবে আস্তে আস্তে চুলার আঁচটা কিন্তু আমি একবারে কমায় রাখছি। আর যখন দেখবেন লাড়তে লাড়তে এটা আস্তে আস্তে মানে পাতিলাটার থেকে উঠতে যাব, তখন কিন্তু আমি এখানে দেখুন একটু ঘি দিব। আমি কিন্তু এখনও এখানে কোনো ঘি দেই নেই। আমি এটা যখন সুন্দরভাবে একটু পানিটা শুকায় শুকায় দুধটা শুকায় যাব, তখন কিন্তু আমি দেখুন এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম চার চামচ। আমি একটু গুঁড়া দুধ দিলাম, এটা স্বাদে অনেক মানে এটা আরও একটু মজা লাগবে। এই দুধটা দিলে কিন্তু আপনার এই বরফিটা খাইতে আরও মজা লাগবো, এই জন্য কিন্তু আমি এখানে গুঁড়া দুধটা ব্যবহার করলাম। আমার গলার আওয়াজটা বেশি একটা ভালো না, সবাই মনে কিছু নিয়েন না। আর এখন দেখুন আমি কিন্তু এই বরফিটা দেখুন আমার পাতিলার থেকে কিন্তু উঠে উঠে আইতাছে। আর আমি একটু দেখলাম যে মিষ্টি ঠিক আছে নাকি, দেখছি যে না পার মিষ্টি আছে, এই জন্য আমি আর মিষ্টি দিলাম না। আর যখন দেখবেন পাতিলার থেকে উঠতে যাব, তখনই কিন্তু আমি এখানে দেখুন প্রথম দুই চামচ ঘি দিয়ে দিলাম, পরে লাগলে আমি আবার একটু দিমু। এখন দুই চামচ দিলাম আমি। এই দুই চামচ দিয়ে কিন্তু এই বরফিটা ভালো মতন আরও লাড়তে হইব, একটা সুন্দর করে যাতে পাতিলার থেকে উঠতে জায়গা সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে আমি এটারে এইভাবে করে সুন্দর করে লাড়বো। যত লাড়বেন এটা সুন্দর মতন পানিটা শুকিয়ে যাবো, আর এটা কিন্তু একটা শক্ত শক্ত বরফির মতন হয়ে যাব। এই জন্য কিন্তু এটা ভালো মতনই লাড়তে হইব যাতে পাতিলার থেকে ভালো করে উঠতে যায়। আর আমি কিন্তু দেখুন এইভাবে করে অনেকক্ষণ এটারে কিন্তু আমি রান্না করছি। আর চুলার আঁচটা কিন্তু এখানে মিডিয়ামে রাখছি। আর আমি দেখুন আরও দুই চামচ এখানে ঘি দিয়ে দিলাম, মোট চার চামচ ঘি দিছি আমি। আমার ঘিটার গ্রানটা কিন্তু অনেক ভালো, এই জন্য আমার বেশি একটু লাগে নাই, আপনারা দিয়ে দিন। আর আমি কিন্তু এখানে চার চামচ ঘি দিলাম, দিয়ে কিন্তু আমি ভালো মতন এটারে দেখুন সুন্দর করে ভালো করে আমি লাড়তাছি। লাইরা এটারে সুন্দর মতন যখন হয়ে যাব তখন আমি একটা প্লেটের উপরে এই বরফিটা ডাইলা দিব। আর এখন দেখুন আমি কিন্তু সুন্দর মতন এটা আস্তে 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 যাতে সব দিকে ইয়ে হয়, আর একটা ইয়েও কিন্তু দেখুন পাতিলে লাগিয়ে নেই গা, সুন্দরভাবে কিন্তু এটা একেবারে আঠাটা হয়ে একটা ডোর মতন তৈরি হয়ে গেছে গা। আর এইভাবে করেই কিন্তু এই বরফিটা বানাইতে হইব। এই বরফিটা এখন দেখুন আমি এই প্লেটটার ভিতরে একটু ঘি দিয়ে আমি প্লেটটার উপরে লাগাই নিতেছি যাতে প্লেটের ভিতরে না লাগিয়ে থাকে। তো আমি কিন্তু এখন দেখুন লাগে সুন্দর করে যাতে ঘিটা লাগাইয়া এখন আমি এটার মধ্যে এই ইয়েটা বরফিটা দিয়ে দিব। আর এটা দেখুন আমি গরম গরম কিন্তু এই প্লেটটার ভিতরে এখন সেট করে দিমু। সবটি কাঁচাই আমি এটা দিয়ে দিতে চাইছিলাম, কিন্তু এটা সুন্দর হইতেছিল না, এই জন্য কিন্তু আমি হাতটা দিয়া দেখুন ভালো করে ইয়ে করে আমি আস্তে আস্তে এটা একটু হাত দিয়েই একটু চাপদা চাপদা মানে একটু ঠিক করে দিতেছি।
যাতে সুন্দর মতন একটু ঠিক হয়ে যায়। আর এইভাবে করে আমি দিছি। আর আমি কিন্তু আপনাদের দেখানোর কারণে গরম গরম এটারে কাটটা নিছি। আপনারা এটা সুন্দর মতন কিন্তু রান্না করে ফ্রিজে রেখে দিবেন। যখন এটা ঠান্ডা হইব, শক্ত হইব, তখন এটা পিস পিস করে বরফির মতন কাটটা নিয়েন। তো আমি কিন্তু দেখার কারণে তাড়াতাড়ি এটা কাটছি। তো আমি উপরে দা দেখুন একটু নারকেলের যে বরফি ইয়া থাকে না গুঁড়াটা, ওইটা আমি দিয়ে দিলাম শুকনাটা। আমি এখন এটা একটু দিয়ে দিলাম, দেখতে একটু সুন্দর লাগবো, এটা খাইতেও কিন্তু অনেক সুন্দর লাগবো, এই জন্য দিছি। দিয়ে কিন্তু আপনাদের দেখার কারণে কিন্তু আমি গরম গরম একটু কাটটা লাইছি, এই জন্য কিন্তু এটা ভালো করে আমার কাটা হয় নাই। তো ফ্রিজে রাইখা ঠান্ডা করে তারপরে কাটতেন, দেখতে মানে সুন্দর একটা বরফির মতন হইব। তা আমি দেখুন আপনাদের দেখার কারণে কিন্তু আর আমি ফ্রিজে পরে রেখে দিছি, কিন্তু কাটতে নিছি আগে। তো দেখুন আমি কিন্তু এইভাবে করে কাটটা নিছি, আপনাদের যে আর যেমনি মন চায় কাটতে পারেন। তো আমার কিন্তু এখন দেখুন রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, আর সুন্দর মতন কিন্তু আমার বরফিটা হয়ে গেছে। তো আমি এখন এটা আটকে গেছে, আমি উঠাইতে পারতাছি না, কিন্তু পরে আমি তাও একটা পিস আপনাদের দেখুন দেখাইতেছি। এইভাবে করে কিন্তু হাতে আমার হাতে কিন্তু লাগে না, কিন্তু এটা আটকে।